ভালো লাগতেছে রোদে, দশ সাড়ে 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 দশটার সময় লাইন ধরছি, আর এখন কয়টা বাজে? দেড়টা বাজে। এখন বাকিটা আপনি চিন্তা করেন।
খাওয়া দাওয়া তো কিছু হয়নি।
খাওয়া দাওয়া যদি তারা খাওয়াই তো কর্তৃপক্ষ একটু ভালো হইলাম না, খুশি হইলাম হইলে শরবতের ব্যবস্থা করলে একটু ভালো হইলে,
আচ্ছা, এখানে শুনলাম দুইশো টাকার মতো তেল দিচ্ছে।
এটাও তো তাদের কৃতজ্ঞতা।
মানে এই ক্রাইসিসটা মানে কেমন অসুবিধা বা কেমন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা যেটা ভাষার বাইরে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না সমস্যাটা কিটা, ঠিক আছে। আর বাকি আর কিটা কমু, আমরা চাই অন্তত ন্যূনতম দুশো করে, যেহেতু দুইশো করে সবাই লেগে যেহেতু দুইশো করে দিতেছে, কিন্তু একটু ইয়ে করো, মানে যেহেতু বাইকের সংখ্যাটা বেশি, বাইকের সংখ্যাটা একটু মানে অন্তত পাঁচটা বাইক দেখ, একটা স্কুটি দেখ, আমরা না করতাম না, গাড়ি দেখ সমস্যা নেই, গাড়ির সংখ্যাটা তো কমাই। আমরা তো আজকে যখন সাড়ে দশটার সময় দাঁড়িয়ে যদি এখন দেড়টা বাজে, আর অফিসে কোন সময় যাবো বা অন্যান্য কাজ কোন সময় হইব?
তাহলে আজকে অফিসে যাওয়া হয়নি আপনার?
না তো কেমন হইব?
কি বললো অফিসে, কি বললো অফিস থেকে, কি বললো?
হ্যাঁ, অফিসে আর কি হবো, আজকে ছুটি হইব, যে কোনো একটা কাটবো, সিএল না হলে ইএল কাটবো, যে কোনো একটা কাটবো, কী করবেন। কিন্তু বাইক ছাড় তেল ছাড়া তো আমি কালকের থেকে টোটালি যেতে পারতাম না। আজকে তো নিতেছি, কালকের থেকে হয়তো একটু ভালোভাবে যাইতে পারবো। যে কোনো কাজে সবাই, যে কোনো কাজেই সবাই যাই কাজ করতেছে, টোটালি তো যাইতে পারতো না।
মানে আপনারা এ সাধারণ নাগরিক হিসেবে রাজ্য সরকারের প্রতি কি মেসেজ, কি বার্তা থাকতে পারে আপনার? মানে এই
রাজ্য সরকারের কাছে একটাইও যে তাই যাতে মানে একটু আমাদের দিকে মানে প্রশাসনিক কাজটা যাতে একটু ভালোভাবে দেখাশিরা, যাতে তেলের ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করে আর কি, যেমনভাবেই হোক।
রাস্তা তো খুব প্রচণ্ড খারাপ, ট্রেন এবং যে সড়ক পথে যায় সব টোটালি বন্ধ হয়ে রয়েছে, তবুও তো তেল দিচ্ছে তারা।
হ্যাঁ দিচ্ছে, একশো বার দিচ্ছে না যে তা না, দিচ্ছে, কিন্তু আমরা চাইতেছি যে প্রশাসন যাতে আরেকটু দ্রুত কাজ করে। আমরা তো আমরাও প্রশাসনের সাথে হেল্পফুল দেখি তো আজকে দেখেন সাড়ে দশ সাড়ে দশটার থেকে দাঁড়াইয়া দেড়টা পর্যন্ত আমরা দাঁড়িয়ে সেটা নিতেছি। আমরা তো চাই সবাই পাক, ওইটাই।
দুইশো দুইশো।
সাড়ে দশটার সময় এসে।
অসুবিধা হচ্ছে?
এই তো এক সকাল এগারোটার সময় লাইন ধরেছি, এখন প্রায় একটা বারো, তিন ঘন্টা প্রায়।
আচ্ছা, মানে কেমন অসুবিধা হচ্ছে বা সার্বিক বিষয়টা নিয়ে কী করবেন এই তেলের
এ রোদ, প্রচণ্ড রৌদ্র, বুঝতেই তো পারছেন, রৌদ্র তো অবস্থা বেসামাল।
আর তেলের সংকটটা নিয়ে মানে কেমন অসুবিধা হচ্ছে আপনার?
তেলের সংকট তো এখন রাস্তাঘাট বন্ধ, কিছু করার নেই। এখন ডি কন্ট্রোল করেছে দুশো টাকা, তো সবগুলি বিউসিতে যদি একসঙ্গে দেওয়া শুরু হয়ে যায় তাহলে এই সমস্যাটা হয়তো মিটে যাবে।
কয়টা বেশি দিচ্ছে জানেন আপনি?
এখন বাজারঘাট এসছে শুনলাম, তারপর গণরাজ্য মনিও দিচ্ছে, আর এটা তো নবারুণে আসলাম এই।
তো দাদা আর তোলা সিটা বলবো, সিটা বলবো। আসতে তো মোবাইলটা তো।
সমস্যা তাড়াতাড়ি যাতে দূর হয়, বহুত পরিশ্রম করছি আজকে, অনেকক্ষণ অনেকক্ষণ ওইখানেও দাঁড়িয়ে এসেছি অনেকক্ষণ।
আচ্ছা, কয়টা কত কতক্ষণ দাঁড়িয়েছিলেন লাইনে? কতক্ষণ টাইমটা?
ওই মহিলারা ওইখানে লাইন নেই, ওইখানে গিয়ে বলুন গণরাজ্য মনেতে।
আচ্ছা, এখানে কতক্ষণ দাঁড়িয়েছিলেন আপনি?
এখানে দাঁড়িয়েছি এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা। আচ্ছা, দুশো টাকা তেল দিয়েছে মাত্র, মানে কেমন অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা তেল দিয়েছে। এই তো ছোট বাচ্চা দিয়ে এসেছি টিচার বাড়িতে, এখানে সমস্যা হতে হচ্ছে না, ছুটি দিয়ে ফেলেছে, এখন ফোন করছে ওইখান থেকে।
আচ্ছা, দুশো টাকা তেল যাবে কতদিন আপনার?
কয়দিন যাবে? তিন দিন।
তারপর যদি তেল কাশিস না হয় আবার লাইন।
হ্যাঁ, আবার লাইন।
আগে কি লাইনে দাঁড়িয়েছিলেন অন্যদিন?
অন্য দিন আর মানে এর মধ্যে আর দাঁড়াইনি আর।
দাঁড়ায়নি। হ্যাঁ, কী বলবেন এই সার্বিক পরিস্থিতি নিয়ে?
সার্বিক পরিস্থিতি তাড়াতাড়ি উন্নত হোক, এটাই আমি আশা রাখবো আর।
ঠিক আছে।
মহিলা দেওয়া কত লাইন, মহিলা হইলে ভালো না।